ডাইল আর চাল মিক্স করে এত সহজে এত মজাদার একটা খিচুড়ি রান্না করেছিলাম যে এটা বলে বোঝানোর মতো না। মাত্র কয়েকটা উপকরণ দিয়েছিলাম, তার মধ্যে আবার কোনো রকমের কোনো বাটা মশলা দেই নাই, জাস্ট কয়েকটা উপকরণ দিয়ে খিচুড়িটা রান্না করা হয়ে গেছিল। আর এটা খাওয়ার পর তো মনে করেন গাইজ আমি পুরাই ক্রাশ খাইছি। তারা বিশ্বাস করেন আর না করেন খিচুড়ির প্রেমে কিন্তু আমি পুড়েই গেছি গা। তো যাই হোক, আজকে চিন্তা করলাম আপনাদের সাথে একটুখানি রেসিপিটা শেয়ার করি, আপনারাও বাসার ভিতরে বানায় খাই আমার মতো ক্রাশ খান। এই জন্য প্রথমে ডাইল আর চালগুলো সুন্দর করে ধোয়া ধুই করে নিলাম। তার মধ্যে আবার দিয়ে দিলাম ঘরের আশেপাশে যত শাক খুঁজে পাইছিলাম সেই ধরনের শাক, যেমন ধরেন লাউ পাতা, কুমড়া পাতা, পুঁই শাক। শাকগুলো ভালো করে কাটটা বাইচা ধুয়ে রেডি করে রাখছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। তারপরে আবার দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখানে তো কোনো বাটা মশলা ব্যবহার করবো না, এই জন্য সব কুচি কুচি করে দিতে আসি। সাথে আবার কয়েকটা আলু কাটাকাটি করে দিয়ে দিলাম। আমরা আবার এই খিচুড়িটা দিয়ে পিকনিক টাইপের কিছু একটা করবো, তো তাই আমাদের এই পিকনিকে জয়েন্ট থাকবে একদম বুড়া থেকে গুড়া পর্যন্ত সমস্ত ধরনের বাচ্চা কাচ্চারা। বাচ্চা কাচ্চারা তো আবার আলুটারে অনেক বেশি পছন্দ করে, সেজন্য মূলত অনেকগুলো আলু দেওয়া। তো যাই হোক, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণের গুঁড়া আর কতগুলো আস্ত জিরা। পরে যেটা দিতে আসি সেইটা হইতে আছে সয়াবিন তেল। সয়াবিন তেলও দিতে পারেন, হৌড়ার তেলও দিতে পারেন, কোনো ব্যাপার না। যাই হোক, তেলটাকে দিয়ে এখন সুন্দর করে হাত দিয়ে মাখাজোকা করতে আসি। এক ফাঁকে আবার দুইটা ম্যাজিক মশলা কাটাকাটি করে দিয়ে দিলাম। ম্যাজিক মশলা দেওয়াতে না এটার স্বাদ মনে করেন দ্বিগুণে দ্বিগুণ বাড়ায় দেবে। এখন কিন্তু অনেক সময় ধরে এগুলারে মাখাজোকা মাখাজোকা করবেন, মাখতে মাখতে আপনি শহীদ হয়ে যাবেন, তারপরে মাখা বন্ধ করবেন না। আমাগো দাদি নানিরা বলে কি, হাত দিয়ে যেই রেসিপি মাখাজোকা করা হয় সেটার স্বাদ নাকি অনেক বেশি হয়। আমাগো হাতে নাকি এক্সট্রা ময় মশলা থাকে, মানে এক্সট্রা ঝাঁজ থাকে আর কি, সেইটা নাকি রেসিপির গায়ে গায়ে লেগে যায় আর ওইগুলোর স্বাদ বেড়ে যায়। যাই হোক, মাখাচাকা করা হয়ে গেলে এখন চলে যাব পরবর্তী প্রসেসে। এইখানে আমি বুটের ডাল আর ছোলার ডাল আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ওইগুলো এখন এক এক করে একদম সুন্দর করে বিছায় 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 দিতে আসি চাদরের মতো। আপনারাও যদি আমার এই রেসিপি ফলো করে বাসার ভিতরে লেটাপেটা খিচুড়ি রান্না করেন তখন কি করবেন জানেন, আগে থেকে এই বুটের ডাল আর এই ছোলার ডালগুলোকে সেদ্ধ করে নেবেন আমার মতো, তাহলে দেখবেন খিচুড়ি হইতে অনেক বেশি সময় লাগবে না। যাই হোক, এখন এইগুলারে নিয়ে আমি সুন্দর করে রান্না করে চলে গিয়েছিলাম। ওই জায়গায় যাই একটা হাঁড়ির ভিতরে সুন্দর করে এগুলাকে ঢেলে দিতে আসি, সাবধানতা অবলম্বন করে একদম হাঁড়িটা ভইরে টইটুম্বর করে পানি দিয়ে দেবো। এখন অবশ্য আমি লেটাপেটা খিচুড়ি রান্না করবো গাইজ, সেজন্য একদম পাতিলাটা ভরে সুন্দর করে পানি দিয়ে দেবো। আর এইখানে কিন্তু ভিডিওর ভিতরে পাতিলাটা অত বড় ভালো করে বোঝাই যাইতেছে না, এই জায়গাটার ভিতরে খিচুড়ি আছে প্রায় 15-16 জনের, আমরা কিন্তু মানুষ ছিলাম প্রায় 15-16 জন। যাই হোক, পানি দেওয়া শেষ হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিছি, কারণ এখন হইতেছে সব থেকে কঠিন থেকে কঠিনতম কাজ, সেটা হইতেছে আগুন ধরানো। এই কাজটা আমি একটুও করতে পারি না, এই জন্য মনে করেন স্বামীকে বললাম যে তুমি একটু ভালো করে আগুনটা ধরিয়ে দাও। ঠিক যেভাবে অন্য মাইয়া মানুষের লগে কথা কইয়া স্ত্রীর মনের ভিতরে আগুনটা ধরায় দাও, ঠিক ওইভাবে আমার এই চুলার আগুনটাকে ধরিয়ে দাও। উনি আবার আমার কথা শুনে হাসবে না কানবে বুঝতেই পারতাছিল না। যাই হোক, দুঃখে জর্জরিত হয়ে আমার চুলার আগুনটা ধরিয়ে দিয়েছিল। এত সুন্দর আগুন ধরিয়েছিল গাইজ, একদম এক আগুনে আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছিল, একদম সুন্দর করে টকবগিয়ে টকবগিয়ে খিচুড়ি হয়ে গেছিল। পর্যায়ে মনে করেন যে আবার খিচুড়ির খালি নাড়াচাড়ার উপরে রাখতে হবে, কারণ তলের ভিতরে আবার লাগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন আবার চাইলে এখানে আপনারা কয়েকটা হট মশলা ব্যবহার করতে পারেন। আমিও কয়েকটা হট মশলা দিয়েছিলাম, হেই আবার আপনি করে দেখাইতে মনে নাই, মানে ভিডিও অন করতে মনে নাই। আর হট মশলা মানে কি বুঝছেন তো? মানে গরম মশলাকে আমি ইংরেজিতে বলেছি হট মশলা। আমি তো একটুখানি শিক্ষিত মানুষ গাইজ, এজন্য মনে করেন ইংরেজি ছাড়া চোখেই দেখি না। যাই হোক, এখন কিন্তু আমার এই খিচুড়ি পুরাই কমপ্লিট হয়ে গেছে, এটাকে কিন্তু আর তেলে টেলে দেওয়ার কোনো দরকার নাই। তো চলেন এখন এই খিচুড়ির পাতিলাটা ধইরাই ঘরের ভিতরে নিয়ে যাই, মানে এই কাইল্লা পাতিলাটা ধইরাই ঘরের ভিতরে নিয়ে যেয়ে খাওয়া দাওয়া করা শুরু করে দিই। এই যে সামনে একটা গুড়া গেদা বইয়া রইছে, এইরকম গুড়া গেদা আরো চারটা পাঁচটা আছে। হেগিলার লিগা মনে করেন খিচুড়িতে ঝাল বেশি একটা দিতে পারি না, এজন্য কাঁচামরিচ দিয়ে কাম সেরে দিছিলাম আর কি। আপনারা কিন্তু খিচুড়িতে অবশ্যই গুঁড়া মরিচ দিবেন, ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এইখানে আমাদের খাওয়া দাওয়ার স্টাইল দেখা বুঝতেই পারতাছেন খিচুড়িটা কত বেশি টেস্টি হয়েছিল। মানে আমার এই ভাইটা যে কামলা মানুষের মতো বইয়া খিচুড়ি খাইতেছে তা দেখে বুঝতেই পারতাছেন। যাই হোক গাইজ, আজকের মতো খাইতে খাইতে চলে যাচ্ছি। ভিডিওটা বেমালা বড় বানায় ফেলাইছি, আর বেশি বড় বানাইতে চাইতেছি না। রেসিপি ভালো লাগলে কিন্তু বাসায় ট্রাই করতে একদমই ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।